সামনেই ঘোষণা হবে নির্বাচনের তফসিল। তার আগেই রাজনীতির মাঠে প্রকাশ্যে আসছে বিভিন্ন রাজনৈতিক দলের জোট। বিএনপি জামায়াতের জোট আগে থেকে স্পষ্টত থাকলেও এর মধ্যে ৩ দল নিয়ে নতুন জোট গঠন করেছে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি। এখনও প্রার্থীর তালিকা ঘোষণা না করলেও ভোটের মাঠে গণসংযোগ চালাচ্ছেন দলের সম্ভাব্য প্রার্থীরা। যদিও এবারের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অংশ নিতে পারছে না। এতে এবারের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ দলটির ভোট ব্যাংক প্রভাব বিস্তার করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এক প্রতিবেদনে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভোটের দিকে নজর রাখছে সব রাজনৈতিক দল। মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল হিসেবে সেই ভোট দাবি করছে বিএনপি। অন্যদিকে আওয়ামী লীগ নেতাদের কখনো ভাই কখনো বন্ধু সম্বোধন করে ভোট চাইছেন জামায়াত নেতারা। আওয়ামী লীগের এখন আর ভোট ব্যাংক নেই বলে দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে নৌকার সমর্থক এবং ভোট ব্যাংক নিয়ে আলাদা মূল্যায়ন রয়েছে। দলটির মুখ্য যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন বলেন, আওয়ামী লীগের এখন আর সেভাবে ভোট ব্যাংক নেই। আওয়ামী ভোট ব্যাংক নিয়ে এনসিপি পৃথক কোনো চিন্তাভাবনা করছে না। আওয়ামী লীগের সমর্থক তারা ভোট দিতে এসে যদি প্রার্থীকে যোগ্য মনে করেন তাহলে ভোট দেবেন। এছাড়া অভ্যুত্থান ও পরবর্তী সময়ে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্র তরুণদের মধ্যে একটি বড় ট্রান্সফরমেশন হয়েছে বলে মনে করেন এনসিপির এই নেতা। তবে নাম প্রকাশ না করার শর্তে দলটির আরেক নেতা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করত তাদের অনেকেই আওয়ামী লীগের নির্দেশনা অমান্য করে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেই জায়গা থেকে ভোটারদের মধ্যেও একটি ট্রান্সফরমেশন ঘটবে বলে মনে করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদউদ্দিন আহমেদ ডয়চে ভেলেকে বলেন, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের সমর্থকেরা এবার ভোট কেন্দ্রে আসার সম্ভাবনা রয়েছে। প্রথমত, তারা যদি কোনো প্রার্থীর কাছ থেকে নিরাপত্তার আশ্বাস পায় তাহলে কিন্তু তারা ভোট কেন্দ্রে যাবে। যদি কোনো প্রার্থী ব্যক্তিগতভাবে ভোটারদের আকর্ষণ করতে পারেন তাহলে আওয়ামী লীগের ভোট পেতে পারেন বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.